নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে হলো কার্তিক মাসের প্রথম দিন শুরু হতে যাবেন হয়েছে, এখন পর্যন্ত রাত্রি পোহায় নেই, তো এখন হলো শেষ রাত্রি। তো এই কার্তিক মাসের শুরু হওয়ার আগের মানে যে রাতটা, ওই রাত্রিতে আমরা হলো গাছি পালন করি। তো এই যে এইভাবে ভোর রাতে প্রদীপ জ্বালাই। তো এখানে হলো 14 পুরুষের নামে উৎসর্গ করে প্রদীপ, জমের মানে যম প্রদীপ যেটারে কয়, যমের উদ্দেশ্যে এই প্রদীপ জ্বালানো হয়, মানে যম দেবতার এই দুয়ারের আর কি এই প্রদীপ জ্বালানো হয়। তো এখন এই যে ছোটো ছোটো প্রদীপগুলো তুলসী তলায়, তারপরে ঘরে, সব ঘরের সামনে, তারপরে গাছগাছালিতে দেওয়া হয়। তো এখন এগুলাই সব দিয়ে আহি। তারপরে আবার এই <clears throat> মানে লক্ষ্মীরে ঘরে আনা হয়, অলক্ষ্মীরে এই বাইরে আনা হয়, মানে ঝাড় দিয়ে ঘরে ঘরে। তো এই সব কিছু আর কি নিয়ম কানুন, তো এগুলা করতে হয়। তারপরে আবার কালকে এই যেমন ধরেন অনেক ধরনের পাতা আছে যেগুলা শরীরের জন্য ভালো, যেমন ধরেন পেয়ারা পাতা, বরই পাতা, নিম পাতা, এরকম অনেক ধরনের পাতা আছে, ওগুলা কুড়িয়ে রাখছি। ওগুলা দিয়ে আজকে শরীরে মেখে স্নান করন লাগবো সকালবেলায়, তারপর খাওয়া দাওয়া। তো এখন এই যে এই প্রদীপগুলো আগে ঘরের প্রত্যেকটা ঘরের সামনে দিয়ে আই. ওই যে বাইরে দেখেন চাঁদ, আর এদিকে আকাশে তারাও আছে ছোট ছোট অনেক। মানে তো রাত পহিবান হয়েছে, শেষ রাত, তো এদিকে আর কি একটু আলোটা একটু কমে গেছে, তো আছে এখন প্রচুর দেখা যায়, তো চাঁদটাই সুন্দর দেখা যায়। তো এই যে আমি প্রদীপ হাতে নিয়ে চলছি, তুলসী তলায় দিব। তো এই তো এই যে ঘরের সামনে সামনে দিয়ে দিলাম। তো এই আগুনের তাপ শরীরে মাখতে হয়, জিহ্বায় দিতে হয়, দিলে নাকি জিহ্বায় ঘা হয় না, শরীর ভালো থাকে, ব্যথা কম করে শরীরে, এই সমস্ত কিছু করন লাগে। মানে পূর্ব থেকেই সবাই কইরা ফেলছে, তো আমরাও করি। বাবারে আয়। আর এই আগুনের তাপে যে যে কালো ধোঁয়াটা, ওই ধোঁয়ার মধ্যে ওই কাজল পরমু, তো ওই কাজল দিয়ে তারপর চোখে লাগামো, স্নান করে নিয়ে, তাতে চোখে চুলকানি, কুটকুট ভাব এসব সেরে যায়। হ্যাঁ, ওই যে ইনে, ওই আগুনের তাপ সরলে দে, আর পায়ে দিস না, সরলে দে, মুখে দে। হ্যাঁ, উপরে থেকে, হ্যাঁ, হ্যাঁ, তো এভাবে নিয়ে নে, দুই হাত দিয়েই নে। হ্যাঁ, হ্যাঁ, ভালো করে দে সরলে। তারপর তেল আমি উঠিয়ে দিবানি, তেল উঠিয়ে আরবি নে, তাপ নাকবাতে।
আরে।
খাপিল কুপিল যার যার বাসায় যা, লক্ষ্মী বাইরে আয়, লক্ষ্মী ঠাকুর ঘরে যা। তো এইভাবে করে প্রত্যেকটা ঘরের চারপাশে দেওয়ার নাগে। খাপিল কুপিল যার যার বাসায় যা, ও লক্ষ্মী বাইরে আয়, লক্ষ্মী ঠাকুর ঘরে যা। তো এইসব করতে করতে আস্তে আস্তে সূর্য উঠে যাবে নিচে। আর এই যে এখানে যে সমস্ত কিছু জাগিয়ে রাখছি, এগুলা বাটন রাখবো। আর এই যে এই কলসির মধ্যে নাকি তেল দেওয়ার নাগে, এই তেলের থেকেই নির্ভর করে যে টাকা পয়সা কার কত সারা বছর হইব। মানে এই তেলটা সকালবেলায় দেখা যাবে যে কীরকম হয়ে রয়েছে। আর ওই কুমড়োও বলি দেয়, এই শামুক দিছি, শামুক নাকি গাছে বান্ধন লাগে, শামুকের মালাতে এই অনেকগুলা করে ফল ধরে গাছে। ওই যে খের, ওই খেরও বেঁধে দেন না ও গাছে। আর এখানে পেঁয়াজ, তারপরে আদা, তারপরে এই যে পেঁয়াজ, এগুলো গরুরে খাওয়ামু, গরুরে খাওয়ান লাগে। আর এইসব পাতা পাতা বাইটে সকালবেলা স্নান করবো। সকালবেলা স্নান দান করার পরে কাজকর্ম, অনেক কাজকর্ম করলাম। মানে যে এই যে এইটুকু জায়গা যে খালি, এখন এইটুকু জায়গায়ও ঘষি দিছিলাম। তো ওগুলা নাইরা চেরা আবারও ওই যে রোদ্রে দিছি, বারান্দায় উঠিয়ে দিছি, বারান্দায় এখন রোদ। তারপর কাপড় চোপড় টুপড় ধুইয়ে শুকিয়ে দিছি, ওগুলোও প্রায় শুকিয়েই গেল, অনেকটা সময় হয়েছে। তো মানে ভাত তুলে দিছি। আর আজকে রান্না করুম হইলো সয়াবিনের তরকারি আলু দিয়ে, আর এই যে কুমড়ে। তো এই কুমড়াটা কিন্তু বলি দেওয়া হয় সকালবেলায়, কিন্তু আমরা দেই নাই, কারণ আমাকে দুইটা গাভী ভর্তুকি, এই কারণে বলি দেওয়া যায় না, তাই বলি দেই নাই। এখন এটা আবার নিরামিষ 3 দিন খামু, এই নিরামিষের ওই কয়দিনই এটা খাওয়া যাবে, এটা কিন্তু মাছ দিয়ে আর খাওয়া যাবে না।
যেহেতু এটা তো একটা পূজার মতনই, তো এই কারণে আর কি এটা নিরামিষই খাইতে হইব। তো এই নিরামিষের এই কয়দিন এটা খেয়ে শেষ দিব। তখন এটাকে এটা দিল সরিষা দিয়ে শুক্তের বটি রান্না। কাটা পারবো নাকি জানি না। পাকা তো, বাপরে বাপ, ভালোই এরকম শক্ত। এই যে ভিতরটা বেশ পুরো আছে, ওজন আছে, প্রচুর ওজন। পিসি গো বাড়ি থেকে আনছি, যে সামনে যে আমার পিসির বাড়ি আছে এটা, ওই বাড়িতে থেকে আনছি। তো এই 3 দিনই কুমড়ার এরকম থাকবো, এক এক দিন এক এক রকম রান্নাবাড়ি করবো। অর্ধেকখানি কেটে নিলাম। ভাত ঝরিয়ে কড়াই বসে দিলাম, আর এদিকে আলু কুটা হয়ে গেছে, সয়াবিন ধুয়ে নিয়েছি, আলু ধুয়ে নিয়েছি, আর ওই যে কুমড়া ওইটি চুলা হয়েছে, আরও কিছু আছে। তো এখন চুলায় আগে এই সয়াবিনটা দিয়ে নেবো। সয়াবিনগুলো ভালো করে চিপড়িয়ে ধুয়ে নিয়েছি, তো আবারও শেষ একটা চিপড়ে দিয়ে ধুয়ে দিই। দেন সব মশলাপাতি দিয়ে মিশিয়ে মাইখে লই। পাঁচমিশালি ফাঁকি দিলাম, তারপর লবণ দিলাম, হলুদ মরিচের গুঁড়া দিলাম, এখন একটু তেল দিব। তো এই তো মাখিয়ে নিলাম।
তেলটা গরম হয়ে গেছে, তো কড়াইয়ের মধ্যে অর্ধেক রোদ পড়ছে, অর্ধেক ছাওয়া পড়ছে। তো সকালবেলায় তো আমাগো স্নান দান হয়ে গেছে, এই যে পাতা পুঁতে বাটা দিয়ে। তো এখন খালি বাকি আছে, ও স্কুলে গেছাল, আবার প্রাইভেট পড়ছে একটু। কত সময় স্কুলে ঘন্টা আনি আসলি না নাকি? না খালি ঘুরে আয় পড়ছ? তো এমনি ঘর স্নান করতে দেরি হয়েছে, আর সকালবেলা তো গেছে সেই 6টার সময়, অত সকালবেলা তো আর স্নান করা যায় না। তো এই কারণে যে এখনই শরীরে দিবা নিছে, শরীরে দিয়ে একটু থাক, তাই ভালো হইবে না, তারপর স্নান করে হেলা নাকি? ইঙ্গা দিলে ভালো হয়, নিম পাতা আছে, তারপরে যে আরো নানান রকমের পাতা না, ইঙ্গা দিলে শরীরে চুলকানি টুলকানি হইব না। নিম পাতা তো এমনিতেই মাখন ভালো। দিয়ে স্নান করে হেলা। আর এই পাশটা আজকে একদম একবারে খোলা দেখা যাবে না, গাছের ডেল কাইটা হেলাইছে। এখন তো যে কার্তিক মাস পড়ে গেছে, জল কম বানাইছে, এই পাশ দিয়ে গাছ গুজালি বুইনে দেন যাইব, এই যে নিচে। আর এই জায়গায় কইছি কিছু এই ডাটা বিচি বুইনে দিব, এই জায়গায় রোদ নাগে, বিকেলবেলা রোদ নাগে, তো শীতের দিনে খাওয়া যাইব। এই কারণে এই যে এই ডালপালাগুলো ছাইটা দিছে, এই যে গাছের ডাল ছাইটা দিছে। এখন কিন্তু ওই মধ্যে পাড়াটা স্পষ্ট দেখা যায়। আর কামরাঙ্গা গাছে প্রচুর ফুল আইছে, এই যে অনেক অনেক ফুল আইছে কামরাঙ্গা গাছে। থাকে না এবার কামরাঙ্গা, টিয়াই খেয়ে হালাই, তবে সারা বছরই একটা একটা থাকেই। এই যে কিছুদিন আগে আসিল, এখন আবার ফুল ধরবান হয়েছে, মানে বছরে দুইবার করে আহে, থাকেই কামরাঙ্গা। এই ডালটার মধ্যে বেশি আইছে। তখন রান্নাবাড়ি করে নিই। তো বেশ কিছু সময় পরে সয়াবিনটি ভেজে নিলাম, এখন ঢাইলে নেই। এই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। সম্বার দিয়ে দিলাম শুকনো মরিচ আর তেজপাতা। এর মধ্যে দিলাম পাঁচফোড়ন।
একে একে সব মশলাপাতি দিয়ে দিই। তো এই তো রান্না বাড়ি হয়ে গেছে। পাকা কুমড়া দিয়ে শুক্তার বটি আর হলো সয়াবিন দিয়ে আলু দিয়ে রসা। তো ভাতও বাইরে নিছি, খাবারও দিয়ে দিছি। তখন খাওয়া দাওয়াটা হাইরে নই। কারেন্ট গেল সময় মতন, ব্যাগ খারাপ, কি করবার? এর মধ্যে খাও যাও।
আজকে খুব জল তেষ্টা লাগছে গো। খুব জল
ডেলে চলে ভাত খাইছো যে সকালে, ডেলে চলে ভাত খাই জল তেষ্টা লাগছে। খাও নাই তো জল?
খাইছি না।
অনেক খেলে?
ওরে না, ঘরে দুই বোতল খাইছি। আর গেছি না, গলা গলা হুক না, এই জন্য মাড়ি কেটে এলাম, কেমন হবে না। কি পরিশ্রম হয়েছে, গরম রোদ কেডা।
আমাদের নিয়ে না যারা সাইকেল পেলে এটা বেঁচে দিলাম, এটা চালান কষ্ট।
তো কার্তিক মাসের প্রথম নিরামিষ খাওয়া আজকে, তা ভালোই, মানে নেপে পয়সা খেলে তেমনিতেই নিরামিষ ভালো লাগে। তারপরে যে কোনো একটা নিয়ম করে খাইলে এটার নিরামিষের মজাই আলাদা, তাই না?
হুম।
আমরা এই দামোদর মাসে প্রথম 3 দিন খামো আর শেষের দিন খামো নিরামিষ, আর সারা বছর খালি, সারা মাস খালি খাও, আগে আর পিছে, সহজ বুদ্ধি না।
হুম।
আগে খাওয়া পিছে খাও, তাই হয়ে গেল সারা মাস।
দাও তরকারি, তাতে খারাপ লাগে না, তারপরে ভালো হয়েছে।
নিরামিষ খাওয়াটা হয়েছে সবচেয়ে ভালো, কিন্তু আমরা খেয়ে পারি না, তাই কি সবাই তার একরকম না, অনেকেই আছে দামোদর মাস সম্পূর্ণই পালন করি, অনেক নিষ্ঠার সাথে পালন করি। আমরা অতটা পারি না, 3 দিন খাই।
এমনি নিয়মে কয় দামোদর মাস, আর আমার বা গ্রামে কয় মরা কার্তিক।
হ্যাঁ, কার্তিক মাসে মরণ লাগে দেখে তাই তো ডরিয়ে না নিরামিষ খাও।
আগেকার দিনে এই কার্তিক মাস এলে ই নাকছি, কলেরা, বসন্ত এই সমস্ত রোগ হয়েছে, মানুষ সমানে মারা গেছে।
তার নিগে ডরিয়ে।
মরা কার্তিক কইছে এই মাসের নাম মরা কার্তিক, মানে মানুষ মারা গেছে।
এই মাসে মূল্যে অনেক পুণ্য,
হুম।
এই মাসে মরাটা ভালো,
মরা ভালো হলে কেউ মরতে চায় না।
তাই কি চাই বেঁচে থাকো, তাই নিয়ে তো শত কষ্ট হোক তাও নিরামিষ খায়, তাও বেঁচে থাকো। সব হলো খাও কথা। তো এই কার্তিক মাস উপলক্ষে আমার গো মন্দিরে সারাটা মাস কীর্তন হইব, আপনাদের সবারই নিমন্ত্রণ, আসবেন, আমোদ ফুর্তি করবেন, ভগবানের সান্নিধ্যে থাকবেন সবাই। আমরাও যাবো আজকে থেকে শুরু হইব আবার মন্দিরে, এটা
নিত্য বৃন্দাবন ধাম শুরু আজকের থেকে।
আনন্দ না কি একটা আনন্দ এটা। আবার এই কার্তিক মাসের এই আনন্দ করতে করতেই আমার কষ্ট বড় হয়ে যাবো গা।
ভালোই লাগে এই একটা মাস, সুন্দর একটা সন্ধ্যাবেলাটা খুব সুন্দর সময় থাকবো সবারই। মানে সন্ধ্যা হলে সবারই এটা যাওয়ার, এটা এই যে মন্দিরে জানাবো, মন্দিরে জানাবো, সবার এটা আগ্রহ, পোলাহান পোলাহান সহ। সারাটা মাস উৎসবের নাগাল, এক একজন এক এক রকমের হরিণ দিব, যার যার মনের আশা পূরণ করব।